আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নবীদের মোজেজা। হজরত সালেহ আলাইহিস সালাম যৌবনকাল থেকেই সে সম্প্রদায়কে আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিতে শুরু করেন। এ কাজেই তিনি বার্ধক্যের দ্বারে উপনীত হন। তার বারংবার পীড়াপিড়িতে অতিষ্ঠ হয়ে তার সম্প্রদায়ের লোকেরা স্থির করল যে তার কাছে এমন একটা দাবি করতে হবে যা পূরণ করতে তিনি অক্ষম হয়ে পড়বেন এবং আমরা তার বিরুদ্ধে জয়লাভ করব। সে মতে তারা দাবি করল যে আপনি যদি বাস্তবিকই আল্লাহ তাআলার পয়গাম্বর হন, তবে আমাদের কাতেবা পাহাড়ের ভিতর থেকে একটি 10 মাসের গর্ভবতী ও স্বাস্থ্যবর্তী উষ্ট্রী বের করে দেখেন। হজরত সালেহ আলাইহিসসালাম প্রথমে তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন যে যদি আমার আল্লাহ তাআলা তোমাদের দাবি পূরণ করে দেন, তবে তোমরা আমার প্রতি ও আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে কিনা। তারা যখন সবাই এই মর্মে অঙ্গীকার করল যে আমরা অবশ্যই ঈমান আনব, তখন হজরত সালেহ আলাইহিসসালাম দুরাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, হে পরওয়ারদিগার, আপনার জন্য কোনো কাজই কঠিন না, মেহরবানি করে তাদের দাবি পূরণ করে দিন। দোয়া করার সাথে সাথে পাহাড়ের গায়ে স্পন্দন দেখা দিল এবং একটি বিরাট প্রস্তরখণ্ড বিস্ফোরিত হয়ে তার ভিতর থেকে দাবি অনুরূপ একটি উষ্ট্রী বের হয়ে এলো। হজরত সালেহ আলাইহিসসালামের বিস্ময়কর মুজিজা দেখে কিছু লোক তৎক্ষণাৎ ঈমান এনে মুসলমান হওয়ার ইচ্ছা প্রকাশ করল, কিন্তু দেবদেবীর বিশেষ পূজারী ও মূর্তি পূজার ঠাকুর ধরনের কিছু সর্দার তাদেরকে ইসলাম গ্রহণে বাধা দিল। হজরত সালেহ আলাইহিসসালাম স্বীয় সম্প্রদায়কে অঙ্গীকার ভঙ্গ করতে দেখে শঙ্কিত হলেন যে এদের ওপর আযাব এসে যেতে পারে। তাই পয়গাম্বর সুলভ দয়া প্রকাশ করে বলেছেন, এ উষ্ট্রীর দেখাশোনা করো, একে কোনরূপ কষ্ট দিও না, এভাবে হয়তো তোমরা আযাব থেকে বেঁচে যেতে পারো, এর অন্যথা হলে তোমরা সাথে সাথে আযাবে পতিত হবে। সে জনপদের সব মানুষ এবং জীবজন্তু যে কূপ থেকে পানি পান করত, উষ্ট্রী তার সব পানি পান করে ফেলত। সালেহ আলাইহিসসালাম তাদের জন্য পানির পালা নির্ধারণ করে দিলেন যে একদিন উষ্ট্রী পানি পান করবে এবং অন্যদিন জনপদের অধিবাসীরা। সুতরাং এ উষ্ট্রীর কারণে সামুদ জাতির বেশ অসুবিধা হচ্ছিল, ফলে তারা এর ধ্বংস কামনা করত, কিন্তু আযাবের ভয়ে নিজেরা একে ধ্বংস করতে উদ্যোগী হতো না। যে সর্ববৃহৎ প্রতারণার মাধ্যমে শয়তান মানুষের বুদ্ধি, জ্ঞান ও চেতনাকে বিলুপ্ত করে দেয়, তা হচ্ছে নারীর প্রলোভন। সুতরাং সম্প্রদায়ের দুজন পরম সুন্দরী নারী বাজি রাখল যে যে ব্যক্তি উষ্ট্রীকে হত্যা করতে পারবে সে আমাদের এবং আমাদের কন্যাদের মধ্য থেকে যাকে ইচ্ছা গ্রহণ করতে পারবে। সম্প্রদায়ের দুজন যুবক মিজদা ও কাসার এ নেশায় মত্ত হয়ে উষ্ট্রীকে হত্যা করার জন্য বেরিয়ে পড়ল। তারা উষ্ট্রীর পথে একটি বড় প্রস্তরখণ্ডের আড়ালে আত্মগোপন করে বসে রইল।
উষ্ট্রী সামনে আসতেই মিজদা তার প্রতি তীর নিক্ষেপ করল এবং কাসার তরবারির আঘাতে তার পা কেটে হত্যা করল। উষ্ট্রী হত্যার ঘটনা জানার পর হজরত সালেহ আলাইসাল্লাম আল্লাহ তাআলার আযাবের কথা জানিয়ে দিলেন। তিনি আযাবের লক্ষণ বলে দিলেন, তা হলো এখন থেকে তোমাদের জীবনকাল মাত্র 3 দিন অবশিষ্ট রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার তোমাদের নারী পুরুষ যুবক বৃদ্ধা নির্বিশেষে সবার মুখমণ্ডল হলদে ফ্যাকাশে হয়ে যাবে। তারপর পরশু শুক্রবার সবার মুখমণ্ডল গাঢ় লাল বর্ণ ধারণ করবে। তারপর শনিবার দিন হতভাগ্য জাতি একথা শুনে ক্ষমা প্রার্থনার পরিবর্তে স্বয়ং সালেহ আলাইসাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নিল। এ সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী কিছু লোক রাতের বেলা হজরত সালেহ আলাইসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তার গৃহপানে রওনা হল। কিন্তু আল্লাহ তাআলা প্রতিমধ্যেই প্রস্তর বর্ষণে তাদেরকে ধ্বংস করে দিলেন, যার কথা আয়াত নাজিল করে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন। 3 দিনের মধ্যে সব লক্ষণ প্রকাশ পেল। তখন সবাই নিরাশ হয়ে অপেক্ষা করতে লাগল কোন দিন থেকে কিভাবে আযাব আসে। রবিবার ভোরে ভীষণ ভূমিকম্প শুরু হলো এবং ওপর থেকে বিকট ও ভয়াবহ আওয়াজ শোনা গেল। ফলে সকলে একযোগে বসা অবস্থায় অর্ধমুখী হয়ে ভূষায়ী হয়। আল্লাহ তাআলা হজরত জিব্রাইল, হজরত মিকাইল এবং হজরত আজরাইল আলাইসাল্লাম এই 3 ফেরেশতাকে প্রেরণ করেন। শুধু জিব্রাইল আলাইসাল্লাম একাই আওয়াজ দিলেন, যে আওয়াজ একসাথে হাজার হাজার বজ্র গর্জনের ন্যায় ছিল। ফলে সকলে একসাথে কলিজা ফেটে মৃত্যুমুখে পতিত হয়। এ মুজিজা থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে নবীগণ যে দাওয়াত নিয়ে এসেছেন, বিশেষ করে তাওহীদ, রিসালাত, আখেরাত এবং গায়েবের যত জিনিস, গায়েবের যত বর্ণনা, তা সব অক্ষরে অক্ষরে সত্য। কোরআনুল কারিমে অবাধ্য লোকদের ওপর যত প্রকার আযাবের কথা বর্ণিত হয়েছে, সেসব লোকদের বস্তিগুলোকে আল্লাহ তাআলা ভবিষ্যৎ লোকদের জন্য শিক্ষাস্থল হিসেবে সংরক্ষিত রেখেছেন। কোরআন পাকে আরবদেরকে বারবার হুঁশিয়ারি করা হয়েছে যে তোমাদের সিরিয়া গমনের পথে এসব স্থান আজও কাহিনী হয়ে বিদ্যমান রয়েছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত সালেহ আলাইহিসসালামের কওম সামুদ জাতির ওপর আপতিত আযাব থেকে রেগাল নামক এক ব্যক্তি ছাড়া কেউ বাঁচতে পারেনি। এ ব্যক্তি তখন মক্কায় এসেছিল। মক্কায় হেরেমের সম্মানার্থে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখেন। অবশেষে যখন সে হেরেম থেকে বাইরে যায়, তখন সামুদ জাতির আযাব তার ওপরও পতিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে মক্কার বাইরে আবু রেগালের কবরের চিহ্ন দেখান এবং বলেন তার সাথে স্বর্ণের একটি ছড়িও দাফন হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম কবর খনন করলে ছড়িটা পাওয়া যায়। হজরত মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন যে হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? জিজ্ঞাসা করার পর হজরত মুসা আলাইহিস সালাম লাঠির সম্পর্ক ও গুণাগুণ বর্ণনা করলেন। সম্পর্ক হলো নিজের সাথে, আর এর দ্বারা তিনি কি কি কাজ করেন, অর্থাৎ লাঠিটি তার কি কি উপকারে আসে তা বললেন।
বলার পর যখন লাঠিটাকে ছাড়তে বললেন, তখন ছাড়ার পর বড় আকার সর্পে পরিণত হয়ে গেল। তখন হজরত মুসা আলাইহিস সালাম আগে যে উত্তর দান করেছিলেন, এখন দেখলেন যে তার সব উল্টা হয়ে গেছে। লাঠির সাথে তার কোনো সম্পর্ক নেই এবং লাঠির মধ্যে পূর্বের কোনো গুণাগুণ বাকি নেই, বরং আগের উপকারের লাঠি এখন ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এ ঘটনার সময় সেখানে আর কেউ ছিল না, ফেরাউন বা তার দলবল কেউ ছিল না, আবার হজরত মুসা আলাইহিস সালামের কওমেরও কেউ ছিল না। হালত পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ তাআলা। শুধু আল্লাহ তাআলার হুকুমে হালত বা অবস্থানের পরিবর্তন ঘটে, এটাই শিক্ষাদান করেছেন। নিজের জিনিসকে, লাভের জিনিসকে সব সময় যে জিনিস উপকার পৌঁছে থাকে, এ পর্যন্ত অতীতে যে জিনিস সব সময় উপকারে এসেছে, এখন হুকুম হলো ওটাকে ছাড়ো এবং ছেড়ে দাও। আবার পরক্ষণে হুকুম হলো ধরো, অর্থাৎ ছাড়ো আর ধরো, ধরো আর ছাড়ো, এটাই শিক্ষাদান করলেন। আমাদেরকেও আল্লাহ তাআলা যে লাঠি দান করেছেন, যে লাঠির সম্পর্ক নিজেদের সাথে করে রেখেছি, সেটা ভুলে যেতে হবে এবং লাঠির মধ্যে যে ফায়দা, লাভ আল্লাহ তাআলার এক গায়েবী হুকুম লুকানো রয়েছে, তা ভুলে যেতে হবে। ওই সম্পর্ক আর উপকার বা লাভের ইয়াকিন দিল থেকে বের করতে হবে। আমাদের জায়গা, জমি, বাড়িঘর, দোকানপাট, কাজ কারবার, বিবি বাচ্চা, এসব হলো ওই লাঠির মতো। এসব কিছু আল্লাহ তাআলারই দান। আমরা এসবের মধ্যে যা কিছু ফায়দা নজরে দেখছি তা সব আল্লাহ তাআলাই রেখেছেন। এখন এসব কিছু আল্লাহ তাআলার জন্যই ছাড়া লাগবে। দুনিয়াতে দিনের জন্য ছাড়া লাগবে। এখন ছাড়তে গেলে আমাদের ভয় লাগে, ক্ষতি হয়ে যায় নাকি এই ভয়। এক ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, তোমার স্থান কোথায়? সে বলল, বেহেশতে। তারা জিজ্ঞাসা করল, কি কর্মের ফলে তোমার বেহেশত লাভ হলো? তিনি বললেন, আমার ঈমান দৃঢ় ছিল, আমি তাহাজ্জুদ পড়তাম ও রোজা রাখতাম। পুনরায় তারা জিজ্ঞাসা করল, তোমার কবর হতে কিসের খুশবু বের হচ্ছিল? তিনি বললেন, কোরআন পাঠ ও তাহাজ্জুদের খুশবু। হজরত আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এক ব্যক্তিকে বলতে শুনেছি যে অন্য একজনকে বলেছে, আমার এবং তোমার মধ্যে পুলসিরাত ফায়সালা করবে। তখন আমি ভাবলাম, এ ব্যক্তি পুলসিরাত ও পুলসিরাতের হাকিকত সম্পর্কে জানে না। যদি সে পুলসিরাত সম্পর্কে জানত, তাহলে সে কখনোই কারো সাথে ওঠা বসা ও মেলামেশার মতো সম্পর্ক রাখা পছন্দ করত না। হজরত আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি তার বেবিকে বলতেন, হে উম্মে মুসলিম, নিজের সফরের সামান সংগ্রহ করো, অর্থাৎ আখেরাতের প্রস্তুতি নাও, জাহান্নামের পুলসিরাত পার করানোর কেউ নেই। আবুল ইয়ামান বলেন, কালো চুল দাড়ি বিশিষ্ট এক যুবক রাতে ঘুমালো। সে স্বপ্নে দেখল সকল মানুষ জাহান্নামের অগ্নিকুণ্ডের পাশে জড়ো হয়েছে, তার উপর একটি পুল, মানুষ পুল অতিক্রম করছে। তারা মানুষদের নাম ধরে ডাকছিল, যাদের কেউ মুক্তিপ্রাপ্ত আর কেউ ধ্বংসপ্রাপ্ত ছিল। সে বলল, এক ব্যক্তি আমার নাম ধরে ডাকল, আমিও পুলসিরাতের উপর উঠলাম, তা ছিল তরবারির মতো ধারালো, আমার ডান বামের প্রভাবে কাঁপছিল। আবুল ইয়ামান বর্ণনা করেন, যখন সকাল হলো সেই লোকের চুলদাড়ি সাদা হয়ে গেল। শারীরিক এই পরিবর্তন ভয়ঙ্কর স্বপ্নের প্রভাবে ঘটেছে। হজরত আসওয়াদ ইবনে সালেম এক লোককে নিম্নবর্ণিত পঙ্গক্তি দুটো আবৃত্তি করতে শুনলেন।
আমার সামনে আল্লাহর দরবার হাসর উপস্থিত, যে হিসাব নেবে এবং গোপন সব উন্মোচন করে দেবে। আমার শিক্ষার জন্য এতটুকু যথেষ্ট যে আমি পুলসিরাত অতিক্রমকারী, যা তরবারের ন্যায় ধারালো, আর নিচে অগ্নিকুণ্ডের জাহান্নাম। এ পঙক্তি দুটি আবৃত্তি করে তিনি বেহুশ হয়ে পড়লেন। বাশার ইবনে হারেস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে হজরত ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হে বাশার, পুলসিরাতের দূরত্ব 1,20,000 কিলোমিটার। চিন্তা করো, তা অতিক্রমকালে তোমার কি অবস্থা হবে। হজরত মুহাম্মদ ইবনে সাম্মাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বসরার কয়েকজন বুজুর্গের নিকট শুনেছি, পুলসিরাতের দূরত্ব 3000 বছরের রাস্তা। 1000 বছর উপরের দিকে উঠবে, 1000 বছর সমানভাবে চলবে এবং 1000 বছর নিচের দিকে চলবে। হজরত ফাইজ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাই হজরত ফুজাইল রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন, পুলসিরাতের দৈর্ঘ্য 3,20,000 মাইল। হজরত সাইদ ইবনে হেলাল রহমতুল্লাহ আলাই বলেন, আমি হাদিস শুনেছি যে কারোর জন্য পুলসিরাত চুলের চেয়ে চিকন হবে আর কারোর জন্য অনেক মোটা রাস্তার মতো হবে। হজরত সাহাল তুস্তারি রহমতুল্লাহ আলাই বলেন, দুনিয়ার জীবন যার খুব সংকটে ছিল তার জন্য পুলসিরাত প্রশস্ত হবে, আর যার দুনিয়ার জীবন খুব প্রসন্নতায় কেটেছে পুলসিরাত তার জন্য সংকীর্ণ হবে। হজরত সাহাল তুস্তারি রহমতুল্লাহ আলাইহির বর্ণনার ব্যাখ্যা হল, যে ব্যক্তি দুনিয়ায় নিজের নফসের বিরুদ্ধাচরণ করে, আল্লাহর হুকুমের আনুগত্য করে, তার জন্য পুলসিরাত সহজ হবে। হজরত উতবা বিন আবদিন সালামি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিহাদে নিহত ব্যক্তি আল্লাহর রাহে জিহাদ করেছে, সুতরাং যখন শত্রুদের সাথে মোকাবেলা হয়েছে তখন এমনভাবে সাহস এবং বীরত্বের সাথে যুদ্ধ করেছে যে শেষ পর্যন্ত শহীদ হয়েছে। এ ব্যক্তি এমন শহীদ যাকে জিহাদের সর্বপ্রকার কষ্ট যাতনা দ্বারা পরীক্ষা করা হয়েছে এবং আখেরাতে তার ঘর হবে আরশের নিচে আল্লাহর বিশেষ তাঁবুর মধ্যে, আর আম্বিয়া আলাইহিস সালাম এবং তার মধ্যে শুধুমাত্র নবুয়তের স্তরই পার্থক্য থাকবে। দ্বিতীয় প্রকার ওই মুমিন ব্যক্তি যার ভালো খারাপ উভয় প্রকার আমল রয়েছে, যে তার জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে এবং শত্রুদের সাথে সংঘর্ষ হয়েছে, তখন সে এমনভাবে যুদ্ধে আত্মনিয়োগ করেছে যে শেষ পর্যন্ত শহীদ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ব্যক্তির শাহাদাত ক্ষমার কারণ হয়েছে এবং তার সমস্ত গুনাহ এবং ভুল ত্রুটিকে ক্ষমা করা হয়েছে। এবং এ কথার মধ্যে কোনো সন্দেহ নেই যে তরবারি গুনাহসমূহকে অত্যন্ত বেশি মোচন করে। জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে ইচ্ছা করবে তাকে প্রবেশ করানো হবে। তৃতীয় মুনাফিক ব্যক্তি, সে যদি তার জানমাল নিয়ে জিহাদ করেছে এবং শত্রুদের সাথে প্রচণ্ড লড়াইও করেছে, এমনকি নিহত হয়েছে, তবুও সে দোজখে যাবে, কারণ তরবারি মুনাফিকিকে মোচন করে না, অর্থাৎ নেফাকির গুনাহ ক্ষমা হয় না।
আম্বিয়া কেরাম আলাইহিসসালাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও আলমে বরজখে আছেন। যদিও শহীদগণ সম্পর্কে কোরআন মাজিদে এসেছে যে তাদেরকে মৃত বলো না, কিন্তু আম্বিয়া কেরাম সম্পর্কে বিভিন্ন রেওয়ায়েত দ্বারা প্রমাণিত যে তারা এই জগৎ ত্যাগ করার পরও জীবিত। প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এবং প্রখ্যাত গ্রন্থকার আল্লামা সৈয়দী রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ের উপর পৃথক পৃথক পুস্তক রচনা করেছেন এবং নবীগণের হায়াত প্রমাণিত করেছেন। আল্লামা রহমতুল্লাহ আলাইহি স্বীয় ফাতোয়ায় লিখেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য আম্বিয়া কেরাম কবরে জীবিত হওয়ার বিষয়টি দলিলসহ অকাট্যভাবে প্রমাণিত। এ সম্পর্কে বর্ণিত হাদিসসমূহ তাওয়াতুরের অকাট্য স্তর পর্যন্ত পৌঁছে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আম্বিয়া আলাইহিস সালাম জীবিত এবং নিজ নিজ কবরে নামাজ পড়েন। এ নামাজ বাধ্যতামূলক নয়, বরং তৃপ্তির জন্য। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জুমার দিন আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, কেননা এই দিনটা মাশহুদ, এর অর্থে ফেরেশতাগণের এ দিনে অধিক মাত্রায় সমাগম ঘটে। তারপর তিনি বলেন, তোমাদের যে কেউ আমার উপর দরুদ পাঠ করে তা আমার নিকট তৎক্ষণাৎ পেশ হয়, যতক্ষণ সে এতে লিপ্ত থাকে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পর কি হবে? উত্তর দিলেন, ইন্তেকালের পরও আমার নিকট দরুদ পেশ করা যেতে পারে, কেননা আল্লাহর রাসূলগণ পরজগতে গিয়েও জীবিত থাকেন। অবশ্যই আল্লাহ তাআলা জমিনের জন্য নবীগণের শরীর ভক্ষণ করা হারাম সাব্যস্ত করেছেন। সুতরাং আল্লাহর নবীগণ জীবিত থাকেন এবং তাদেরকে রিজিক দেওয়া হয়। উক্ত হাদিস শরীফ দ্বারা জানা গেল যে আম্বিয়ায়ে কেরাম আলাইহিসসালাম ইহজগৎ ত্যাগ করে জীবিত আছেন এবং রিজিকও প্রাপ্ত হন। এই রিজিক ওই জগতেই উপযোগী। শহীদগণ সম্পর্কেও রিজিক প্রাপ্তির কথা বর্ণিত হয়েছে, কিন্তু আম্বিয়ায়ে কেরাম এর জীবন এবং রিজিক প্রাপ্তি শহীদগণের চেয়ে পরিপূর্ণ। হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি আশিয়াতুল লামআত শরহে মিশকাত গ্রন্থে লিখেছেন, হযরত আম্বিয়া কেরামের হায়াতের বিষয়টি সর্বসম্মত, এতে কারো দ্বিমত নেই। আমার ভাইয়েরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পবিত্র আদর্শ নিয়ে এসেছেন, তা হলো ইসলাম। ইসলাম শুধু নামাজ রোজা নয়, ইসলামের সার কথা হলো মানুষ আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। মুসলমান তাকে বলে যে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। নামাজ হলো আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করার প্রশিক্ষণ। সেই ব্যক্তি কিসের মুসলমান যার মাথা আল্লাহর সামনে অবনত হয় না? সেই নারী কেমন মুসলমান যার মাথা আল্লাহর সামনে অবনত হয় না? সেই পুরুষ কেমন মুসলমান যার মাথা আল্লাহর সামনে সেজদাবনত হয় না? এ তো দলিলবিহীন দাবি ছাড়া আর কিছুই নয়। আমরা চাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আমাদের জীবনে এসে পড়ুক। আমরা চাই আজান হওয়ার সাথে সাথে এই বাজারগুলো বন্ধ হয়ে যাক। আমরা চাই আজান হওয়ার সাথে সাথে মানুষগুলো সব মসজিদের দিকে ধাবিত হোক। মহিলাদের রান্নার হাঁড়ি চুলা থেকে নেমে যাক, রান্না হোক আর না হোক, হাত থেমে যাক থালা বাসন ধোয়া ও কাপড় সেলাই করা থেকে। কাজ সমাপ্ত হোক, কিন্তু সে বলুক, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির হে আমার মাওলা।
পুরুষ পাগলের মতো ছুটে যাক মসজিদের দিকে, মহিলারা ছুটে যাক জায়নামাজের দিকে, ছেলেরা ছুটে যাক মসজিদের দিকে, মেয়েরা ছুটে যাক জায়নামাজের দিকে। সমস্ত মুলতানে স্তব্ধতা নেমে আসুক কিছু সময়ের জন্য, আর প্রমাণিত হোক আমরা আল্লাহর বান্দা, তিনি আমাদের রব। এটি হলো জান্নাতের পথ। কিন্তু হাজারো লাখো ঘরে আছে যেখানে বছরে একটিও সেজদা পড়ে না। সেসব ঘরের একজন মানুষেরও একটি সেজদা দেওয়ার তৌফিকও হয় না। আল্লাহর এক বান্দি রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি রাতে গোসল করে পোশাক পরিবর্তন করে গায়ে সুগন্ধি মাখিয়ে স্বামীর কাছে গিয়ে জিজ্ঞাসা করতেন, আমাকে আপনার কোনো প্রয়োজন আছে কি? স্বামী যদি বলতেন না, তাহলে বলতেন আমাকে অনুমতি দেন। স্বামী বলতেন ঠিক আছে যাও। তারপর মুসল্লায় দাঁড়িয়ে নামাজ শুরু করতেন। আল্লাহু আকবার। রাবেয়া বসরি ফজরের আজান শুনতেন মুসল্লায় বসে। যৌবন বয়সেই রাবেয়া বসরির স্বামী মারা গেলেন। তৎকালের শ্রেষ্ঠ বুজুর্গ হাসান বসরি বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। যুগের এত বড় একজন ইমাম ও অলি বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। বিয়ের জন্য মহিলাদের রূপ সৌন্দর্য দেখা হয়। রাবেয়া বসরি কুশ্রী ছিলেন। বিয়ের জন্য মহিলাদের বংশ কৌলিন্য দেখা হয়। রাবেয়া বসরি নিম্ন বংশের নারী ছিলেন, না আছে রূপ না বংশমর্যাদা। বিয়ের জন্য নারীর অর্থ সম্পদ দেখা হয়। রাবেয়া বসরি দাসী ছিলেন। আরব দাসী হলেও কথা ছিল, রং রূপ ও দৈহিক কাঠামো পছন্দসই হতো। তাও নয়, তাহলে তার সম্পদটা কি ছিল? হৃদয়টা তার এমন সোনালি সুন্দর ছিল যে রাবেয়া বসরি কিয়ামত পর্যন্ত সময়ের জন্য অমর হয়ে গেলেন। মুলতানের মতো এই ক্ষুদ্র শহরটির মানুষ ও রাবেয়া বসরির নাম জানে। ইতিহাস তার জন্য আপন পাতায় জায়গা করে নিয়েছে। অথচ বড় বড় বহু রাজা বাদশাহ ইতিহাসের পাতায় এমন ঠাঁই পায়নি। দু চার লাইন লিখে লেখকেরা সামনের দিকে চলে গেছে। রাবেয়া বসরিকে ইতিহাস অনেক জায়গা দিয়েছে। না তিনি রানী, না রাজকন্যা। হাসান বসরি বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। রাবেয়া বসরি পর্দার আড়ালে বসে কথা বলছেন। বললেন, আপনি যদি আমার চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার প্রস্তাবে হ্যাঁ বলবো। হাসান বসরি বললেন, আপনার প্রশ্ন বলুন। রাবেয়া বসরি বললেন, বলুন, আমার জন্য জান্নাত আছে নাকি জাহান্নাম? হাসান বসরি এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। তিনি চুপ করে রইলেন। রাবেয়া বসরি দ্বিতীয় প্রশ্ন করলেন, যখন আমলনামা বিতরণ করা হবে তখন কারো আমলনামা ডান হাতে দেয়া হবে, কারোটা বাম হাতে। বলুন, আমার আমলনামা কোন হাতে আসবে? হাসান বসরি এই প্রশ্নেরও কোনো উত্তর দিতে পারলেন না, চুপচাপ বসে রইলেন। রাবেয়া বসরি তৃতীয় প্রশ্ন উত্থাপন করলেন, যখন মানুষের আমল ওজন করা হবে তখন কারো নেকি বেশি হবে, কারো বদ বেশি হবে। বলুন, আমার নেক বেশি নাকি বদ বেশি হবে? হাসান বসরির কাছে এই প্রশ্নেরও কোনো উত্তর নেই। রাবেয়া বসরি বললেন, মানুষ যখন পুলসিরাত অতিক্রম করবে তখন কেউ পার হয়ে যাবে, কেউ নিচে পড়ে যাবে। বলুন, আমি পার হতে পারবো নাকি নিচে পড়ে যাব? হাসান বসরি বললেন, আমার তো একটি প্রশ্নের উত্তর জানা নেই। রাবেয়া বসরি বললেন, তাহলে আপনি চলে যান আর আমাকে প্রস্তুতি নিতে দেন, বিয়ের জন্য আমার একটুও সময় নেই।
যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যান। রাবেয়া বসরি আল্লাহর হয়ে গিয়েছিলেন, ফলে আল্লাহও তার হয়ে গিয়েছিলেন। আল্লাহ তার প্রয়োজনাদির ব্যবস্থা করে দিয়েছিলেন। ইবনে আবিদ দুনিয়া তার একটি ঘটনা উদ্ধৃত করেছেন যে তিনি রান্না করতে গেলেন, দেখলেন পেঁয়াজ নেই। বসে বসে ভাবতে লাগলেন পেঁয়াজ কোথায় পাই। এমন সময় উপর দিয়ে একটি চিল উড়ে যেতে লাগলো, যার পাঞ্জায় পেঁয়াজ ছিল। চিলের পাঞ্জা ঢিল হয়ে গেল এবং পেঁয়াজটি সোজা রাবেয়া বসরির ঝাঁকিতে এসে পড়ল। আল্লাহ বলেন, রাবেয়া, তুমি আমার হয়ে গেছো, ফলে আমিও তোমার হয়ে গেছি। চিলদের আমি তোমার সেবায় নিয়োজিত করে দিয়েছি। আমার ভাই ও বোনেরা, আল্লাহ ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছার পথ হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন। আমাদের এমন মেহনত করতে হবে যে সমস্ত পুরুষ ও মহিলার মাঝে ইবাদত জীবিত হয়ে যাক, নামাজ এমনভাবে জীবন্ত হয়ে উঠুক যে এদেশের কোনো মহিলা বেনামাজি থাকবে না, কোনো পুরুষ বেনামাজি থাকবে না। চরিত্র এমন জীবন্ত হোক যেখানে কোনো বিপদ থাকবে না, সম্প্রীতি ও ভালোবাসা জীবন্ত হয়ে যাবে, ক্ষমা করা জীবন্ত হয়ে যাবে, চরিত্র শেখা হবে, চরিত্র শেখানো হবে। আমার ভাইরা, চরিত্র এমন একটি বিষয় যেটি আজ কেউই শেখায় না। মা শেখান না, বাবা শেখান না, বরং শূন্য হাতে মেয়েদের বিদায় করে দেন। মা বলেন, আমি আমার মেয়েকে সব কিছু দিয়েছি, যত যা প্রয়োজন সব দিয়েছি, সম্পত্তির অংশ দিয়েছি, কাপড় দিয়েছি, অলংকার দিয়েছি, ফার্নিচার দিয়েছি, এই দিয়েছি, সেই দিয়েছি। আমি যখনই মহিলাদের মাহফিলে বয়ান করি, একটি প্রশ্ন করি, আপনার মেয়েকে আপনি সব কিছু দিয়েছেন, কিন্তু আল্লাহর সম্পর্ক কেউ দিয়েছেন কি, নাকি দেননি? আপনি আপনার কন্যার হাত দুটোকে সাজিয়ে দিয়েছেন চুড়ি দ্বারা, কান দুটোকে সাজিয়ে দিয়েছেন বালা দ্বারা, মাথাকে সাজিয়ে দিয়েছেন টিকিয়া দ্বারা, গলাকে সাজিয়ে দিয়েছেন হার নেকলেস দ্বারা, পা দুটোকে সাজিয়ে দিয়েছেন অলঙ্কার দ্বারা, শরীরটাকে সাজিয়ে দিয়েছেন বেনারসি শাড়ি দ্বারা, কিন্তু হৃদয়টাকে কেন সাজাননি আল্লাহর প্রেম দ্বারা? এ মেয়েটাকে শূন্য পাত্র বানিয়ে পাঠিয়ে দিলেন, আগামীকাল সে পাহাড়ের মতো জীবনটাকে কিভাবে অতিবাহিত করবে? যতক্ষণ পর্যন্ত তার আল্লাহর সাথে সম্পর্ক তৈরি না হবে, ততক্ষণ পর্যন্ত তার জীবনে সুখ কিভাবে আসবে? আপনি তাকে পরের ঘরে পাঠিয়ে দিলেন, সে তো বউ হয়ে যাচ্ছে, কন্যা হয়ে নয়। তো যখন ওর জীবনে কোনো ব্যথা বা বিপদ আসবে, তখন তোমার মাথা খাবে নাকি আল্লাহকে স্মরণ করবে? বাবা বলেন, আমি ছেলেকে ব্যবসায়ী বানিয়েছি, MA ডিগ্রিও করিয়ে দিয়েছি, চাকরিও পেয়ে গেছে। ব্যবসায়ী বলেন, আমার ছেলে পুরো কারবার বুঝে নিয়েছে, ব্যাস এখন ছেলেকে বিয়ে দিতে হবে, ওর এখন সংসার পাতবার সময় হয়েছে। আরে ভাই, তুমি তো তাকে কারবার শিখিয়েছ, কিন্তু আল্লাহর সম্পর্ক শিখিয়েছ কি? কাল তো নতুন এক জীবনে প্রবেশ করবে, এমনও তো হতে পারে তার ভুলে সংসারটা ভেঙে যাবে। চাই মিষ্টি কম হলো কেন, ব্যাস বিবাদ শুরু হয়ে গেল। শার্টের বোতামটা লাগাওনি কেন, ব্যাস স্ত্রীকে অপমান করতে লাগলো। তুমি তাকে উপার্জনকারী বানিয়েছ বটে, কিন্তু মানুষ বানাওনি, তাকে তুমি পশু বানিয়েছ।
ভাইয়েরা আমার, সন্তানকে আগে মানুষ বানাও, তারপর বিয়ে দাও। অলংকার দিয়েছ, পোশাক দিয়েছ, সব কিছু দিয়েছ, আল্লাহর কসম, তুমি যদি তাকে আল্লাহর সম্পর্ক শিখিয়ে না থাকো, তাহলে তাকে তুমি কিছুই দাওনি। একটি মেয়ে ২০ বছর পিতামাতার ঘরে জীবন কাটালো, কিন্তু পিতামাতা তাকে আল্লাহর সামনে কাঁদতে শেখালেন না, আল্লাহ ও তার রাসূলের সম্পর্ক শেখালেন না। এর অর্থ হলো মেয়েটিকে তারা খালি মাথায় পাঠিয়ে দিল, খালি পায়ে পাঠিয়ে দিল, খালি হাতে পাঠিয়ে দিল। বিয়ের পর যদি কোনো মেয়ে স্বামীর বাড়িতে এমন অবস্থায় রওনা হয় যে তার হাতও খালি, কানও খালি, মাথাও খালি, গলাও খালি, তাহলে গোটা এলাকায় ছি ছি রব উঠে যায়, যারে বেত্তমিজ, মেয়েটাকে একটা কাটাও পরিয়ে দিতে পারলি না। কিন্তু আমি আমার রবের কসম খেয়ে বলছি, কোনো মেয়ে যদি সর্বাঙ্গে অলঙ্কারের বোঝা নিয়ে রওনা হয় আর তার আল্লাহ প্রেমের অলঙ্কার থেকে শূন্য হয়, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওরে আমার কপাল পোড়া উম্মত, মেয়েটাকে তুই শূন্য হৃদয়ে বিদায় করে দিলি, সাথে আল্লাহকে দিলি না, আমার সম্পর্ক দিলি না। কাল যখন সে সমস্যায় নিপতিত হবে তখন তোর মাথা খাবে, নিজের রবকে স্মরণ করবে না। মানুষ বলে ছেলেটাকে আমি ব্যাংক ব্যালেন্স দিয়েছি, কারবারও দিয়েছি, কিন্তু বলে না চরিত্রও শিখিয়েছি। কাল তো তাকে একটি সংসারের হাল ধরতে হবে, আর তার জন্য তো চরিত্র দরকার। মহাসমারোহে মহা ধুমধামের সাথে তার বিয়ে হয়, কিন্তু একটি মাস যেতে না যেতেই লড়াই শুরু হয়ে যায়। কেন হয়? কারণ স্ত্রী জানে না আমার সীমানা কোথায়, স্বামী জানে না আমার সীমানা কোথায়, বউ জানে না আমার সীমানা কোথায়, শাশুড়ি জানে না আমার সীমানা কোথায়, শ্বশুর জানে না আমার সীমানা কোথায়। কেন তারা তাদের সীমানা বা গন্তব্য খুঁজে পাচ্ছে না? উত্তর, কেউ আল্লাহর নবীর তরিকা শেখেনি। পিতামাতা কন্যাকে নবীর তরিকা শেখাননি, পুত্রকে নবীর তরিকা শেখাননি। নবীওয়ালা চরিত্রের মধ্যে কোনো সংঘাত নেই।